এখনই রাষ্ট্রপতির কাছে যাবে, একটা জরুরি অবস্থা ঘোষণা করবে, আর্মি পাওয়ার নিয়ে নিবে। General lieutenant general Akbar, lieutenant general Saiful Abed Saiful, lieutenant general Tabrez Shams, major general Hamid, এদেরকে যেমন বলছিল যে ক্যান্টনমেন্টে থাকবে এবং ক্যান্টনমেন্টে থেকে ওখান থেকে হাজিরা দিবে, এবং তার পরবর্তীতে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, দেশ নিয়ে আবারও ভয়ঙ্কর একটি চক্রান্তে মেতে উঠেছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। শেখ হাসিনার পুনর্বাসন সহ সেনাবাহিনীর ভিতরে উচ্চ পর্যায়ে যে জেনারেলগণ গুম খুনের সঙ্গে ব্যাপকভাবে জড়িত এবং ওতপ্রোতভাবে তাদের তদন্ত কমিশনের কাছে ভয়াবহ চিত্র রিপোর্ট ফাঁস হয়েছে, এমন দাগি আসামিদেরকেই বাঁচানোর জন্য ভারতীয় শক্তি নিয়ে এবার অন্তর্বর্তী সরকারের সাথে ব্যাপক দ্বন্দ্বে জড়ালোর সেনাপ্রধান জেনারেল ওয়াকার। সর্বশেষ দেশ নিয়ে আগামী নির্বাচন নিয়ে নতুন যে ষড়যন্ত্র তিনি ভারতকে সাথে নিয়ে করেছেন তা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ক্যান্টনমেন্টে বসে ভারতীয় রয়ের সঙ্গে দিনের পর দিন বৈঠক চলছে এই দেশকেই রসানলে নেওয়ার জন্য। সর্বশেষ আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এখনই রাষ্ট্রপতির কাছে যাবে, একটা জরুরি অবস্থা ঘোষণা করবে, আর্মি পাওয়ার নিয়ে নিবে। General lieutenant general Akbar, lieutenant general Saiful Abed Saiful, lieutenant general Tabrez Shams, major general Hamid, এদেরকে যেমন বলছিল যে ক্যান্টনমেন্টে থাকবে এবং ক্যান্টনমেন্টে থেকে ওখান থেকে হাজিরা দিবে, এবং তার পরবর্তীতে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে। এই সেম জিনিসটা করার জন্য তারা প্ল্যান করতেছে। এন্টি সেনাবাহিনী বলে একটা অপপ্রচার করার চেষ্টা করতেছেন। আমার কিছু ফ্রেন্ড আমাকে ক্লোজলি বলতেছে যে দোস্ত তুই এখন আর্মি বাদ দিয়ে একটু সিভিল প্রশাসন, পুলিশ, অমুক তমুক এদের নিয়ে একটু বলার জন্য। আমার কথা হচ্ছে আমি যে জিনিসটা ভালো জানি, বুঝি, এবং আমার এইম একটাই, সেটা হচ্ছে সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করা। সেনাবাহিনী কলঙ্ক মুক্ত করা, সেই আগের সিচুয়েশনে ফেরত যাওয়া। Bangladesh Army তে যে সুনামের সাথে যে কাজ করত জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে, সে জায়গায় নিয়ে যাওয়া, এবং যাদের হাতে জনগণের রক্তের দাগ আছে, গুমের হিস্ট্রি আছে, দুর্নীতি আছে, তাদেরকে আমরা এই সেনাবাহিনীতে চাই না। এই সেনাবাহিনীতে যদি তারা থাকে তাহলে এই সেনাবাহিনী সেই আগের পুরনো ঐতিহ্য ফিরে আসবে না। আওয়ামী লীগ যেভাবে সেনাবাহিনীটাকে মানে পচিয়ে ফেলেছে, একদম পচিয়ে ফেলেছে। কিভাবে পচিয়ে ফেলেছে? প্রমোশনের সিস্টেমটাকে এমনভাবে করেছে যাদের নৈতিক স্খলন আছে বেশিরভাগ, আমি বলবো না, there are good officer still, এবং ওই গুড অফিসার ব্যাড অফিসার সবাই আওয়ামী লীগের সাথে একাকার হয়ে গেছে। এই কারণেই আমি সেনাবাহিনী নিয়ে কথা বলি, এটাকে যদি কেউ এন্টি সেনাবাহিনী বলে আমার কিছু করার নেই। একটা জিনিস শুধু বলি যে পরশুদিন যে একসাথে এতগুলো অফিসারের টোটাল 23 জন মিলিটারি অফিসারের মধ্যে 17 জন হচ্ছে সার্ভিং মিলিটারি অফিসার। এটা নিয়ে যে একটা অ্যাটম বোমা টাইপ ফাটলো, এই ফাটার কোনোই দরকার ছিল না। আপনারা যখন মনে আছে ওই ফেব্রুয়ারিতে যখন জেনারেল ওয়াকার বলেছিল যে বিডিআর এর সৈনিকরাই এই কাজটা করেছে, 57 জন আমাদের অফিসারকে হত্যা করেছে, ফুল স্টপ। এই সময় এবং বিডিআর এর কমিশন তৈরির ব্যাপারে উনি একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছিলেন, তখন আমি একটু উত্তেজিত হয়ে কিছু আনপার্লামেন্টারি ওয়ার্ড ইউজ করেছিলাম। সে সময় যেহেতু এটা করেছিলাম, সাথে সাথে আমাকে আর্মির গোয়েন্দা সংস্থা থেকে আমাকে ফোন করেছিল, আমাকে জানতে চেয়েছে যে আমি কি হলে থামবো, মানে ওর কথা হচ্ছে আমার মুখ বন্ধ করা। আমি বলছি যে যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে আউট করে দেন আর্মি থেকে, তাহলে আমি আর কোনো কথা বলবো না, সিম্পল। বাট দেখেন এই গুম খুনের সাথে জড়িত এরা, আমি বলবো এটা হচ্ছে tip of the iceberg, first phase গেল, আরো আসবে সামনে। এই জিনিসটা জাস্ট এখন এসে অ্যাটম বোমা আকারে, যেটা আমি যদিও আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন যে এটা ব্যক্তিগত দায়, দলের দায় নাই বা আর্মির দায় নাই, এটা ঠিক। বাট এখন কিন্তু সবাই আমি যে সমস্ত পোস্ট করছি তা সবাই দেখে কিন্তু আর্মিকেই গালাগালি দিচ্ছে, আর্মিকেই গালাগালি দিচ্ছে। এটার দায় আমাদেরকে নিতে হবে সামগ্রিকভাবে। বাট যদিও আমরা বলি এটা হচ্ছে ব্যক্তির দায়। এখন আমরা বলি এটার পরে সেনাবাহিনীতে গতকালকে হয়েছিল হচ্ছে প্রমোশন বোর্ড, অফিসারদের প্রমোশন বোর্ড, এবং অফিসারদের প্রমোশন বোর্ড শেষ হয়ে আজকে সকালে হয়েছিল ফরমেশন কমান্ডার্স কনফারেন্স। এই কনফারেন্সটা শুরু হয় সকাল 10টায়। 10টার দিকে প্রথম দিকে যেটা শুরু হয় আর্মির বিভিন্ন প্রকিউরমেন্ট, বিভিন্ন নতুন কিছু কিছু ইন্ট্রোডিউস করা হয়, এগুলো নিয়ে যার যে প্রজেক্টগুলো ওখানে উপস্থাপন করা হয়, তারপরে জেনারেলরা মিলে একটা ডিসিশন নেয়, এরকম একটা চলতেছে। চলার পরে জেনারেল ওয়াকার নিজেই এক সময় সবাইকে বললেন যে বর্তমানে যে সেনাবাহিনীর এই যে এতজন অফিসারের নামে এইটা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না, এটার ব্যাপারে আমরা কি করতে পারি এটা আলোচনা করি, এরকমটাই একটা কথা যখন বলল, দেন মোটামুটি অফিসাররা যারা আছে মোটামুটি কিছু অফিসার ঝাঁপিয়ে পড়লো। একজন অফিসার ওখানে কেঁদে দিল। কে কেঁদে দিছে? মেজর জেনারেল মাহবুব, ইমোশনাল হয়ে যে আপনি আমাদের বাবা মা, আপনি যাই করেন আমাদের পানিশমেন্ট দেন, যাই করেন আপনি দেন, আমরা সিভিল কোর্টে যাইতে চাই না। তাকে ইয়া করেছে DGFI DG major general Jahangir. আনসারের, এটা আমি খুব আপসেট হয়েছি। মেজর জেনারেল সাজ্জাদকে আমি খুব ভালোভাবে চিনতাম, বাট সেও খুব সিরিয়াস হয়ে এটার ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে। আরেকজন হচ্ছে মেজর আমিন যে রিসেন্টলি তার 4 দিন পরে বোধহয় রিটায়ারমেন্ট, আনসারের ডিজি ছিল। এরা মোটামুটি ঝাঁপিয়ে পড়েছে। ও আরেকজন হচ্ছে 9 ডিবির হচ্ছে আসাদ, মেজর জেনারেল আসাদ। তারা বলতে চাচ্ছে স্যার এখনই কিছু করেন, আমরা জরুরি অবস্থা ডাকি, দরকার হলে রাষ্ট্রপতির কাছে যাব, রাষ্ট্রপতি যদি জরুরি অবস্থা দেয় আমরা জরুরি অবস্থা ঘোষণা করব। মানে হাত পা গুটায় অ্যাজিফ স্যার কিছু একটা বলেন, এখনই মাঠে নামিয়ে পড়তেছি। মানে it was a total emotional blackmail. এবং জেনারেল ওয়াকার অ্যাজ if রাজি হয়ে যাচ্ছেন, হ্যাঁ আমাদের একটা কিছু করতে হয় আমাদের সাথীওয়ালা ভাইদেরকে রক্ষা করার জন্য। এই নিয়ে মোটামুটি একটা পর্যন্ত আলোচনা হয়েছে এবং যে সমস্ত অফিসাররা রিয়েলিটি বুঝতে পেরেছে তাদেরকে এখানে অ্যাকচুয়ালি জেনারেল ওয়াকার কথাই বলতে দেয়নি, অনেকে কথাই বলতে দেয়নি। আচ্ছা, এরপরে একটা ব্রেক হয়েছে, একটার সময় একটা ব্রেক হয়েছে, 3টার সময় আবার শুরু হয়েছে। এর মধ্যে জেনারেল ওয়াকার তার, আমি জানি না, আমি চোখ বন্ধ করে বলবো যে উনি ওনার আওয়ামী লীগ এবং ভারতীয় হ্যান্ডেলারদের সাথে কথা বলেছেন, কি করতে পারবেন। রিয়েলিটি ভার্সেস ইমোশন, এখানে জেনারেল যারা আছে তারা একটা ইমোশনালি তাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে এবং সে ইমোশনাল হয়েছে। হওয়ার পরে এখনই রাষ্ট্রপতির কাছে যাবে, একটা জরুরি অবস্থা ঘোষণা করবে, আর্মি পাওয়ার নিয়ে নিবে। তারপরে উনি রিয়েলিটিতে আসছে। রিয়েলিটি আসার পরে বলছে না, আমরা সেনাবাহিনী একটি দেশের একটি সার্বভৌমত্ব রক্ষার বাহিনী, এটা ইচ্ছা করলে আমাদেরকে আইন ফলো করতে হবে। আমরা এখন দেশের আইন অনুযায়ী যাদের এগেনস্টে চার্জশিট হয়েছে তাদেরকে, আচ্ছা তাদেরকে কি করবে, তাদেরকে ওই আগের মতো ওই general, lieutenant general Akbar, lieutenant general Saiful, lieutenant general Tabrez Shams, major general Hamid, এদেরকে যেমন বলছিল যে ক্যান্টনমেন্টে থাকবে এবং ক্যান্টনমেন্টের থেকে ওখান থেকে হাজিরা দিবে এবং তার পরবর্তীতে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে। এই সেম জিনিসটা করার জন্য তারা প্ল্যান করতেছে যে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। কেউ ভিডিওটি স্কিপ করবেন না। যে কোনো সময় সেনাবাহিনীর ভেতরেই নতুন করে এক বিদ্রোহ তৈরি হতে পারে এবং যার একটি ইফেক্টিভিটিস অন্তর্বর্তী সরকারের উপরে পড়তে যাচ্ছে। অটোমেটিক্যালি অ্যাডভোকেট তাজুল ইসলাম তথা গুম ও তদন্ত কমিশনের এই হেড নেতার উপরেও কিন্তু সেনাবাহিনীর হুমকি এসে পড়েছে। কি হতে যাচ্ছে দেশের ভিতরে অল্প কয়েকদিনের ভিতরে বিস্তারিত আপডেট রিপোর্টে।
ভয়ঙ্কর একটা দুঃসংবাদ দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। তিনি বলতেছেন যে সেনাবাহিনীর 46 স্বতন্ত্র পদাতিক ডিভিশন তারা একটা সামরিক কু করার জন্য, ডক্টর ইউনূস সরকারকে হটিয়ে একটা সামরিক কু করে ক্ষমতা দখল করার জন্য তারা অলরেডি পরিকল্পনা শুরু করে তারা প্রস্তুতি নিচ্ছেন। এবং এই কারণে পিনাকি ভট্টাচার্য এই মধ্যরাতে জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ঘটনা কতটুকু সত্যি?
যদি সত্যি হয় তাহলে তো অবস্থা খুব ভয়াবহ। তার মানে কি আজ রাতেই হচ্ছে ইউনূস সরকারের শেষ সরকার? আমরা এটার উত্তর খোঁজার চেষ্টা করব। তার আগে একটু বলি যে আসলে 46 পদাতিক ডিভিশনটা কি। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি ঐতিহাসিক সেনাদল এবং এই সেনাদলটি ঢাকা সেনানিবাসে অবস্থিত। এই ব্রিগেডটি ঢাকা ক্যান্টনমেন্টের একমাত্র পদাতিক ব্রিগেড। বর্তমান কমান্ডার হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল এম ইমরান হামিদ। তো আমরা শুনি জনপ্রিয় অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য ঠিক কি বলতেছেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর 46 ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে। আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি, বিপ্লব জিন্দা আছে। প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকেলের গতিরোধ করবেন। মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে, আজ রাতেই। এটা আমাদের বাঁচার লড়াই। হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায়, যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ। এখনই নামুন রাজপথে। এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। প্রয়োজনে আবারও দেব এক নদী রক্ত, কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
তো আপনারা শুনলেন যে পিনাকি ভট্টাচার্য বলতেছেন যে আজ রাতেই 46 পদাতিক ডিভিশন এর ভিতরে একটা অস্বাভাবিক মুভমেন্ট, মুভমেন্ট মানে তারা অগ্রসর হচ্ছে, এটা লক্ষ্য করা গিয়েছে। তাহলে তাদের উদ্দেশ্য হচ্ছে একটা সামরিক কু করা। যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 24 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং 15 জনকে অলরেডি হেফাজতে নেওয়া হয়েছে, এটাকে যদি বন্ধ করতে হয় তাহলে সেনা অভ্যুত্থান ছাড়ার উপায় নাই। এই কারণেই 46 পদাতিক ডিভিশন, যেটা ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত, তারা অগ্রসর হচ্ছে ক্ষমতা নেওয়ার জন্য। এখন যদি আমরা অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সামি, যার সঙ্গে সেনাবাহিনীর অত্যন্ত ভালো সম্পর্ক এবং যিনি সেনাবাহিনীর ভিতরের খবর জানেন, জানেন যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তার খুব ঘনিষ্ঠ হচ্ছে এ জুলকারনাইন সামি, তিনিও একটি পাল্টা ভিডিও দিয়েছেন এবং সেই পাল্টা ভিডিও শুনলে আপনারা চমকে উঠবেন।
প্রিয় দেশবাসী, এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসমনিয়ায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে। এই উন্মাদের কাছ থেকে আপনারা নিজেকে রেহাই করে রাখুন। এই উন্মাদ বিকারগ্রস্ত হয়ে গিয়েছে। এই উন্মাদ ভারী গলায় বলার চেষ্টা করছে দেশে বিপদ ঘটেছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।